জোড়া দাম চা কত?
জোড়ার দাম চাইতেছি 10,000।
10,000। বিক্রি
বিক্রি ৮,০০০ হলে করবো।
8,000 টাকা হলে বিক্রি করবেন। দেখেন দুইটা খাসি ছাগল 8,000 টাকা হলে বিক্রি করবে, গৃহস্থের ছাগল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আকাশের অবস্থা খুবই খারাপ, যার কারণে আমরা ভিডিওটি শর্টকাটে করিব। এই জামালপুর চৌরাস্তা হাটে এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আজকে 21/৯/২০২৪, আজকে 21/৯/২০২৪ রোজ শনিবার। এই মুহূর্তে এই জামালপুর চৌরাস্তা হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন আছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই হাটে অনেক বড় বড় ছাগল আসছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন জাতের বড় বড় বিগ বিগ সাইজের ছাগল আমরা এই জামালপুর চৌরাস্তা হাটে দেখতে পাচ্ছি। তো এগুলো আমরা এখন আপনাদের সামনে দরদাম নিয়েই কিছু আলোচনা করি।
29।
এই এক জোড়া নিয়ে আসছেন, 29,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকুবা এই আমার 20-22 বলে।
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 20-22। কত হলে বিক্রি চলে?
হ্যাঁ,
কত হলে বিক্রি চলে?
28।
28,000 টাকা হলে বিক্রি করবেন। ঠিক আছে। এখানেও দেখেন সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
ভালো আছে।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে নিয়েছি ভাই 15-20টার মতো নিয়েছি।
কত পিস নিয়ে আসছেন? 15-20 পিস। বিক্রি হয়েছে কয়টা?
7-8টা বিক্রি হচ্ছে।
এটা কি খাসি তো?
খাসি।
বয়স কেমন? বয়স কেমন?
বয়স তো ভাই 1.5 বছরের উপরে আছে।
1.5 বছর উপর আছে। চা দাম কত?
ভাই চাইতেছে 22,000।
22,000। বিক্রি
15-16।
15-16। ভাই এটা গুছ কেমন হতে পারে ধারণা?
রামগড় আইডিয়া ভাই গোছ আছে 17 কেজি।
17 কেজি গুছ হতে পারে। 15-16 হলে বিক্রি করবেন। ঠিক আছে। দেখেন সুন্দর একটি খাসি ছাগল, মাশাআল্লাহ। এদিকেও দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, খামার উপযোগী ছাগল রয়েছে, মা ছাগল, খাসি ছাগল, পাঠা ছাগল রয়েছে, অনেক ছাগল রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
না, গৃহস্থ।
এই দুই পিস নিয়ে আসছিলেন, কি এগুলা খাসি না পাটি?
2 পিস খাসি পাটি।
খাসি একটা, পাটি একটা। আচ্ছা, এগুলো বয়স কেমন?
বয়স এই 6 মাস হয়েছে।
6 মাস করে বয়স হয়ে গেছে। জোড়া দাম চা কত?
জোড়ার দাম চাইতেছি 10,000।
10,000। বিক্রি
বিক্রি 10,000, 8.5 কইতাছে।
8.5 দাম উঠছে, 10 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি দামটা বলে দিল। দেখেন একটা খাসি একটা পাড়ি, দুইটা 10,000 টাকা, এক জোড়া ছাগল, গৃহস্থের ছাগল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
না, গৃহস্থ।
এই দুই পিস নিয়ে আসছেন, দুটো কি খাসি না পাড়ি?
দুই পিস নিয়ে আসছে, দুইটাই খাসি।
দুইটাই খাসি। এই জোড়া দাম চা কত?
জোড়ার দাম 10,000 টাকা চাই।
কত?
10,000।
10,000। দাম উঠছে কত?
এই 6,000 উঠছে।
বিক্রি কত হলে করবেন?
বিক্রি 8,000 হলে করবো।
8,000 টাকা হলে বিক্রি করবেন। দেখেন দুইটা খাসি ছাগল 8,000 টাকা হলে বিক্রি করবে, গৃহস্থের ছাগল। এখানে দুইটা লাল কালারের ছাগল দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর ছাগল, দুইটা লাল কালার ছাগল। কেমন আছেন? কত পিস নিয়ে আসছিলেন আজকে?
আনছি 6 পিস।
6 পিস, দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
কি সবই খাসি?
একটা আছে ছাগি,
এই একটা ছাগি। আচ্ছা, এগুলো বয়স কেমন?
এটা বয়স 1 বছর, আর এটা বয়স 1 বছর হয় নাই।
আচ্ছা, এগুলো 1 বছর হয় নাই, সাইজ তো প্রায় সমানই। এটার দাম চাওয়া কত?
হ্যাঁ, সেম সেম। এটা দাম চাইতেছে 8,000,
8,000। বিক্রি দাম
6,500 হলে বিক্রি করে দিব।
6.5। আর এগুলো পিস কত করে বিক্রি করবেন?
এটা 6,000 হলে বিক্রি করবো।
এটা 6,000, কালোটা
হ্যাঁ, এটা 6.5 হলে বিক্রি করবো।
এগুলো 6.5। মাশাআল্লাহ।
5,000 হলে বিক্রি করবো।
আর ওইটা হলো 5,000 টাকা করে বিক্রি করবেন।
হ্যাঁ, আমার নাম নুর আলম,
ব্যাপারী সবের নাম জানো কি? ভাইয়ের ফোন নাম্বারটা?
01924948731।
প্রতি হাটেই তো আসেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, এখানে বড় বড় সাইজের দুটো ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের ছাগল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ব্যাপারী না গৃহস্থ?
না গৃহস্থ?
গৃহস্থ। কত পিস নিয়ে আসছিলেন?
4 পিস।
চারটে, দুটো বিক্রি গেছে।
জি
মাশাআল্লাহ। ওগুলো কিরকম বড় সাইজের ছিল?
জি।
এই কি জাতের ছাগল
এটা হচ্ছে আপনার, আমি বলতে পারবো না।
বলতে পারবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এবং বড় সাইজের ছাগল দুটোই, দুটোই তো খাসি। দাঁত কয়টা করে?
এটার দুইটা, এটা চারটা।
এটার চারটা, এটার দুটা। এই চার দাঁতের দাম চাওয়া কত?
এটার দাম চাওয়া 35,000,
35। দাম উঠছে কত?
দাম হচ্ছে আপনার 28,000 টাকা।
28,000 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
আশা আছে 30-32।
30-32 হলে বিক্রি করবে। ভিউয়ার্স বুঝতে পারছেন, এটা অনেক বড় ছাগল, 30-35 হাজার 32,000 টাকা হলে বিক্রি করবে। এটার দাম চাওয়া কত?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার 30,000,
30,000 চাওয়া। আর বিক্রি দাম
বিক্রির দাম 25 হলে দিয়ে দেবো।
25।
জি।
আচ্ছা ঠিক আছে। আর কতগুলো ছাগল আছে বাসায়?
আর বর্তমান একটা ছাগল আছে।
আর এক পিস আছে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহ রাখছে ভালো।
কত পিস নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ,
কত পিস?
এটা তাই বেরিয়ে 13,000 টাকা পিস।
কত পিস মানে কতগুলো নিয়ে আসছিলেন?
আছে না 6টা।
6 পিস, 4টা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এই জোড়া কত চাওয়া?
এই জোড়া চাই বেরিয়ে 24।
জোড়া 24 চাওয়া। মাশাআল্লাহ, দেখেন দুইটা ছাগল, মাঝারি সাইজের ছাগল, দুইটা 24,000 টাকা চাওয়া। বিক্রি দাম কত?
বিক্রি 20-22 হাজার হলে বেচুম।
20-22 হাজার বিক্রি করবেন। দাম উঠছে কত?
দাম হচ্ছে 20,000।
20,000। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল, দেশি ছাগল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই ভালো।
কত পিস নিয়ে আসছেন ভাই আজকে?
আনছে আটটা।
8টা। 6টা বিক্রি হয়ে গেছে?
না ভাই, বিক্রি হয় না ভাই,
বিক্রি হয় না। এগুলো কি খাসি ছাগল সব?
হাসি।
এগুলো কেমন বয়স ভাই?
এই দুই বছর বয়স, দুই দাঁত করে।
2 দাঁত কিরা, 2 বছর বয়স। মাশাআল্লাহ। এই জোড়ার দাম চাওয়া কত ভাই?
এই যা আছে 28,000।
28,000 আপনার চাওয়া, বিক্রির দাম
বিক্রি 25-26 বেশি।
25-26 হলে বিক্রি করবেন। ঠিক আছে, প্রতি হাটেই তো ভাই আসেন।
প্রতি হাটে আছে।
ভাইয়ের নাম জানো কি?
রনি।
রনি ভাইয়ের ফোন নাম্বারটা?
0181 62 86 941।
সবসময় তো ছাগল থাকে।
সবসময় থাকে।
ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে দেখেন আমরা ভেড়া দেখতে পাচ্ছি, সুন্দর গারল। এগুলো গারল, গারল দেখতে পাচ্ছি। গারল কার আপনার না কিনবেন?
কিনছি।
কিনছেন?
ওটা পাঠি।
পাটি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুইটা গারল দেখেন ভিউয়ার্স। পাটির বাচ্চাদের মনে হয় এগুলো এখনো।
না এখনো বাচ্চা দেয় নাই।
কত দিয়ে কিনলেন?
15,000 টাকা।
দুইটা 15,000।
হ্যাঁ পালম।
কি পালবেন নাকি?
হ্যাঁ, আমার ছোট ছেলে গারল পালার জন্য ছোট মোটো একটা ঘর করছে, ওরা ওস যে গারল পালবে।
আচ্ছা দেখ, গারল পালবে। আচ্ছা, এই দুটাই কি শুরু করলেন?
হ্যাঁ, শুরু করলাম এটা দুইটা দিয়ে। হ্যাঁ, এই বান্দর মার্কেট, চা বাগানের উত্তরে।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। কেমন আছেন?
আছে তো ভালোই।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই।
এই এক পিস।
হ্যাঁ, খাসি।
খাসি না বাড়ি? খাসি। বয়স কেমন এটার?
হ্যাঁ, বয়স 2 বছর।
2 বছর। চাওয়া দাম কত?
চার দাম 14।
14। বিক্রি 12 হলে বিক্রি করবেন।
12।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এদিকে দেখেন আরো ভেড়া দেখতে পাচ্ছি, ভেড়া এবং গারলও দেখলেন ভিউয়ার্স। গারল নিয়ে গেলেন এক ভাই, সুন্দর সুন্দর গারল ভেড়া সবই আসে এই জামালপুর চৌরাস্তা হাটে। ভিউয়ার্স, এই হাটটি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা জামালপুর চৌরাস্তা হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, শনিবার। আপনারা যদি এই হাটে এসে ছাগল কিনতে চান তাহলে শনিবার সকালে আসার চেষ্টা করবেন। ভিউয়ার্স, ছাগলের পাশাপাশি এই হাটে রয়েছে গরুর হাট। যদি গরু কিনেন তাহলে আপনারা দুপুরের পরে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।